কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে আজ থেকেই এই চারটি কাজ শুরু করে দিন। সবাই আপনার সাথে 2 মিনিট কথা বলার জন্য আপনার পেছনে ঘুরবে। নাম্বার 1, নিজের কথা বলার ধরনকে পরিবর্তন করুন। কথা ধীরে ধীরে বলুন এবং কাজের কথা ছাড়া মানুষের সাথে ফালতু কথা বেশি বলবেন না এবং কথা বলার থেকে বেশি মানুষের কথাটি মন দিয়ে শোনার চেষ্টা করবেন এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 2, নিজের জ্ঞানকে বৃদ্ধি করুন যতটা পারবেন। বড় বড় শিক্ষিত মানুষের সাথে ওঠা বসা করার চেষ্টা করবেন। যারা জীবনে কিছু করে দেখিয়েছে তাদের সাথে মেলামেশা করবেন। দেখবেন আপনার চিন্তাধারাতে অনেক পরিবর্তন চলে আসবে। নাম্বার 3, নিজের পোশাক পরিচ্ছন্ন, হাঁটাচলা করার পদ্ধতি পরিবর্তন করুন। দেখবেন মানুষ যাদেরকে সম্মান করে সাধারণত মানুষের থেকে আলাদা হয়ে থাকে।